ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের মৃত্যুশোক কাটিয়ে ওঠার আগেই আরেক কিংবদন্তিকে হারালো ফুটবল বিশ্ব। এবার ফুটবল প্রেমীদের কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইতালির সাবেক অধিনায়ক জিয়ানলুকা ভিয়াল্লি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
Join in himself. This is Vialli, and that is 2-0.
কিংবদন্তি পেলের মৃত্যুর শোক না কাটতেই আবারও শোকে কাতর ফুটবল বিশ্ব। না ফেরার দেশে পাড়ি জমালেন ইতালির সাবেক ফুটবল তারকা জিয়ানলুকা ভিয়াল্লি। ফুটবলে সাধারণত পরিবার থেকে উঠে এসে পেলে, ম্যারাডোনার মতো কিংবদন্তি হয়েছেন অনেকে। ভিয়াল্লির গল্পটা ছিল অন্যরকম। বিলিয়নিয়ার বাবার ছেলে বেড়ে উঠেছেন 60 রুমের রাজপ্রাসাদে। তবে মাঠে আর 10 জনের মতোই কঠোর পরিশ্রম করে পৌঁছান সাফল্যের চূড়ায়।
Yes! Ball. Zola's made it. Vialli!
তার পায়ের দ্যুতিতেই 1990-91 মৌসুমে প্রথমবার সিরি এ জিতেছিলেন সাম্পদোরিয়া। 1992 সালে 12.5 মিলিয়ন ইউরোই সাম্পদোরিয়া থেকে জুভেন্টাসে নাম লেখান জিয়ালিয়া। দল বদলে সেটাই ছিল তখনকার বিশ্ব রেকর্ড। অধিনায়ক হিসেবে জুভেন্টাসকে চ্যাম্পিয়ন লিগ জিতিয়ে নিজের দামের প্রতিদানও দেন এই কিংবদন্তি। প্রায় 5 বছর ক্যান্সারের সঙ্গে লড়াই করে 58 বছর বয়সী মারা গেলেন এই ফুটবলার। লন্ডনে চিকিৎসাধীন ছিলেন দীর্ঘদিন, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্সারের কাছে হার মানতেই হলো তাকে। 2017 সালে তার শরীরের প্রথম ক্যান্সার ধরা পড়ে। এরপর বেশ কিছুদিন চিকিৎসা নিয়ে সেরে ওঠেন তিনি, কিন্তু 2021 সালে তার শরীরে আবারও ক্যান্সার ধরা পড়ে। এরপর থেকেই চিকিৎসাধীন ছিলেন এই বিশ্ব কিংবদন্তি। শুক্রবার এক বিবৃতিতে তার পরিবার জানিয়েছেন, ভিয়াল্লি আর আমাদের মাঝে নেই। 5 বছর ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন তিনি। এই কঠিন সময়ে যারা ভিয়াল্লির পাশে ছিলেন ও শুভকামনা জানিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। তার স্মৃতি ও রেখে যাওয়া উদাহরণ সারা জীবন আমাদের হৃদয়ে স্থান করে নেবে। শাহরিয়ার রহমান, Biswa Bangla 24।